নমস্কার, this is Monalisa from Unfiltered Life. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আনন্দে আছেন। আমাদের সব পেট পেরেন্টসদের ছোট্ট ছোট্ট ছানাপোনাগুলোর ভিডিও দেখে আপনারা খুব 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 আনন্দে আছেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো এই ভিডিওটা আপনারা একটু প্রথম থেকে শেষ অবধি শুনবেন। আমি কিছু প্রশ্নর উত্তর দিতে এই ভিডিওটা করছি। প্রথমত হচ্ছে, চ্যানেলে বেশ কিছুদিন ধরে কিছু কমেন্টস আসছে। প্রথমত আমি সেই সব অপ্রীতিকর কমেন্টস কখনোই আমার চ্যানেলে রাখি না, আমি সেগুলোকে ডিলিট করে দিই। কারণ আমার মনে হয় না ভিত্তিহীন কিছু কমেন্টসের রেখে একটা সুন্দর পরিবেশকে নষ্ট করার কোনো প্রয়োজন আছে বলে। তবু দেখুন, কিছু কিছু জিনিস তো উত্তর দেবার কখনো কখনো প্রয়োজনীয়তা আসে। এই জন্য প্রয়োজনীয়তা আসে, যারা আপনারা ওদেরকে ভালোবাসেন, আপনারা আপনাদের সবটুকু দিয়ে অত দূর থেকেও, সুদূর সুদূর জায়গা থেকেও আপনারা ওদেরকে আপনাদের এত ভালোবাসা, এত স্নেহ, এত আশীর্বাদ দিয়ে যখন ভরিয়ে তোলেন এই ছোট্ট ছোট্ট অবলা প্রাণগুলোকে, তো তাদেরকে জানানোর জন্যই আমার এই ভিডিওটা। তো এবার আসি প্রথম কথায়। বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলে একটা কমেন্টস আসছে যে ন্যাকামির একটা লিমিট আছে। তো আমি বলতে চাই যে আমি জানি না যারা এই ধরনের কমেন্টস লিখছেন তারা কী ন্যাকামিটা এখানে খুঁজে পাচ্ছেন। ছোট ছোট অবলা প্রাণ, সত্যি কথা বলতে ওরা তো ন্যাকামি ওয়ার্ডসটাও কি জানে না, ন্যাকামো করতেও জানে না, ন্যাকামোর মানেটা ওরা সেরকম করে খুব একটা বোঝে না। এবার আসি, যদি আপনারা ভাবেন যে আমাদেরকে নিয়ে, যে আমরা যারা পেট পেরেন্টস এদের ভিডিও করি আমরা ন্যাকামো করছি, দেখুন আমরা তো ওদেরকে সন্তানের মতো ভালোবাসি, আমাদের নিজেদের, ওরা আমাদের পেট থেকেই জন্মায়নি এইটাই যা ফারাক, কিন্তু আমরা আমাদের পেটের সন্তানকে ঠিক যেভাবে ভালোবাসি ওদেরকেও কিন্তু আমরা ঠিক সেইভাবেই ভালোবাসি। তো সেই জন্য আমরা যখন চাই আমাদের মনুষ্য সন্তানকে, নিজেদের পেটের সন্তান যারা আপনারা বলেন, তাদেরকে একটা ভালো নাচ শেখাবো, একটা গান শেখাবো, একটা ভালো স্কুলিং দেবো, একটা ভালো প্রাইভেট টিউশন দেবো, একটা ভালো ওয়েল এডুকেটেড করব, ওয়েল ম্যানার্স শেখাবো, তো সেই রকম যেমন আমরা ভাবি, এটাও ধরে নেবেন যে আমাদের পেট পেরেন্টসদেরও সেই রকমই একটা উদ্দেশ্য, আমাদের ছোট ছোট সন্তানগুলোকে, তাদেরও তো কিছু প্রতিভা থাকে, ওরা অবলা, ওরা কথা বলতে পারে না, এটাই কিন্তু ওদের দুর্বলতা। ওরা যদি কথা বলতে পারতো না, ওরা মানুষের থেকে অনেক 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 গুণ এগিয়ে থাকতো। তো ওদের যা যোগ্যতা, সেই যোগ্যতাগুলোকে আমরা পেট পেরেন্টসরা তুলে ধরার চেষ্টা করি। এবার আপনারা বলতে পারেন তাহলে চ্যানেল খুলে ন্যাকামোটা কেন করি?
চ্যানেল খুলে ন্যাকামোটা এই জন্য করি, আমরা যেমন মনুষ্য সন্তান আপনাদের কথায় যারা আপনারা বলেন, আমাদের পেটের সন্তানকে আমরা যেরকমভাবে তাদের ভবিষ্যতের পথটা সুন্দর করে দেওয়ার একটা চেষ্টা করি বাবা মারা, আমাদেরও কিন্তু এইটা ঠিক সেই রকমই ওদের ভবিষ্যতের পথটা যাতে সুন্দর করে দিই সেটারই আমরা চেষ্টা করি। ওদের তো জীবনযাপন, জীবনের যে সময়সীমাটা খুব অল্প, তো আমরা চেষ্টা করি ওই সময়সীমাটা জুড়ে ওরা শুধু আনন্দ পেয়ে যাক এবং সকলের মনে আনন্দ দিয়ে যাক। দেখুন, আমরা যারা মানুষ, আমাদেরও মনে অনেকের অনেক দুঃখ থাকে, অনেকের অনেক না পাওয়া থাকে, অনেকের অনেক আফসোস থাকে। হ্যাঁ, আমি বিশ্বাস রাখি সেইগুলো আমাদের মতো পৃথিবীতে এমন এমন মানুষজন আছেন যারা কিন্তু এই অবলা প্রাণীর চোখগুলো দেখলে, এদের অ্যাক্টিভিটি দেখলে, এদের কিছু মজার মজার পারফরমেন্স দেখলে তারা কিন্তু জীবনটা অন্যভাবে ফিরে পায়। তো আমার মনে হয় না কোনোভাবেই আমি কোনো ন্যাকামো করি, বা আপনাদের যে ন্যাকামোর একটা লিমিট আছে বলছেন কমেন্টে, আপনাদের বলি এই আপনাদের কাছে যদি এটা ন্যাকামোই মনে হয় তাহলে এই ন্যাকামোটা কিন্তু দিনের পর দিন চলতেই থাকবে। একটা ন্যাকামো আপনাদের কথা অনুযায়ী একটা ন্যাকামো করে যদি কিছু মানুষ ভালো থাকে, আমি যদি ভালো থাকি, আমার বাচ্চারা যদি ভালো থাকে, তাহলে এই ন্যাকামোটা আমার চলতেই থাকবে। আর একটা প্রশ্ন বলি যে আমার চ্যানেলে একটা কমেন্টস এসছে, আমি সেই কমেন্টসের উত্তর দিয়েওছি, এক নয় দুবার দিয়েছি হয়তো, তো তারপরেও আজ এই কমেন্টসটা এসছে। আমার মোমো মানে সিটজু, আমার মোমোর চোখের সামনের চুলগুলো আর মাথার ওপরে একটা ঝুঁটি করে দিতে, চোখের সামনে যাতে চুলগুলো না পড়ে। তো আমি সেখানে লিখেছিলাম কমেন্টসে, দেখুন সিটজু আমার আছে ঠিকই, কিন্তু একটা কথা বলি, সিটজুদের আমি যতটুকু জানি ওদের চোখের সামনে যতটুকু লোম কাটা যায়, আমার বাচ্চাদের গ্রুমিং কিন্তু আমি নিজেই করি। আমি কোনোদিন আমার বাচ্চাদের কোনো দায়িত্ব আমি কারুর উপর দিই না। একমাত্র শুধু ওদের শরীর খারাপ হলে ডাক্তারবাবুর পরামর্শ নিই, তাছাড়া ওদের ভ্যাকসিনেশান পর্যন্ত আমি নিজে হাতে করি। তো সিটজুদের যেটা হয়, যেটা বলছিলাম, ওদের চোখের লোমগুলো যতটা পরিমাণ কাটা যায়, যতটা আমি বুঝি ততটা কেটে দিই। ওদের চোখের সামনে কিন্তু লোমটা ওদের চোখটাকে প্রোটেক্ট করে। ওরা ওইভাবেই কিন্তু ভগবান ওদের পৃথিবীতে পাঠিয়েছে, ওইভাবেই তৈরি করে ভগবান ওদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। তো সেখানে আমি চোখটা যাতে সুন্দর করে পরিষ্কার দেখা যায়, আমি সেইভাবে লোম কিন্তু কেটে দিতে পারি না, তাতে কিন্তু ওদের ক্ষতি হয়, আমি যতটুকু জানি। এবার আসি ঝুঁটির কথায়।
আমার মোমো, এটা আমি শুনেছি যে অনেক সিটজুদেরই এই মানে সিটজুদেরই এই ব্যাপারটা থাকে। তো আমি আমার মোমোর কথা বলছি। আমার মোমোকে যদি আমি চুল বেঁধে দিই, ঝুঁটি করে দিই, ওর খুব কষ্ট হয়, ওর মাথায় টান লাগে, ও একদম ঝুঁটিটা রাখতে চায় না। তো সেক্ষেত্রে আমি কোনো দিন আমার কোনো বাচ্চাকে এমন কিছু প্রেশার ক্রিয়েট করি না যেটাতে ওদের কষ্ট হয়, যেটাতে ওরা অস্বস্তি ফিল করে এবং ওরা কষ্ট পাচ্ছে, ওরা অশান্তির মধ্যে রয়েছে, সেরকম কোনো কাজ আমি ওদের সাথে কোনো দিনই কোনো কালে করি না। আমি কখনো যদি ওকে, আমার খুব ইচ্ছা হলো যে মোমোকে একটা কিছু পারফরমেন্স করানোর জন্য কিছু সাজাবো বা কিছু করব, আমি একটা হালকা করে ঝুঁটি করি, যেটা মোমো জাস্ট এরা মাথাটা নাড়ালেই কিন্তু ঝুঁটিটা বেরিয়ে যাবে, খুলে যাবে, এইরকম হালকা করেই করি এবং ভিডিওটা হয়ে গেলে আমি তৎক্ষণাৎ কিন্তু ঝুঁটিটা খুলে দিই। আর সিটজুদের, যে কোনো ডগিদেরই আপনাদের একটা কথা বলি, লোম যদি ছেটে দেন, ওদের যদি লোম ছেটে দেওয়া হয়, সেটা কিন্তু ওদের শরীরের পক্ষে ক্ষতিকর, যে কোনো ডগিদের। কারণ ওদের লোমটা ওদের বিভিন্ন রকমভাবে ওদের শরীরকে প্রোটেক্ট করে। এইটা যেমন একটা। আর সিটজুদের একটা ব্যাপার আছে, আমার দুটো সিটজু, মোমো আর গোপলা। সিটজুদের যেটা হয়, সিটজুরা না, ওদের লোমটাই হচ্ছে ওদের সৌন্দর্য, সেটা ওরা নিজেরাও ফিল করে। ওদের যদি লোম বেশি কেটে দেওয়া হয় বা ওদের যদি লোম একদম লোম শূন্য করে দেওয়া হয়, তখন ওদের মনের উপর একটা মানসিক চাপ পড়ে। তো সেই জন্য সিটজুদের কিন্তু রেগুলার একটা গ্রুমিংয়ের প্রয়োজন হয়। আমি কম করে 2 থেকে 3 বেলা আমার দুটো সিটজুকেই আমি হেয়ার কম্ব করি। এবার রেগুলার যদি হেয়ার কম্ব করা হয় তাহলে কিন্তু ওদের হেয়ারে কোনো জোট বাঁধে না, কোনো রকম কোনো অসুবিধা হয় না। ওদের শ্যাম্পু করে চান করানো হয়, কন্ডিশনার দেওয়া হয় এবং আমি সিরাম দিয়ে আমি ভালো করে ওদের হেয়ারটাকে কিন্তু কম্ব করে দিই 2 থেকে 3 বার। এটা আমি শুধু সিটজুদের কথা বললাম আমার। এছাড়াও আমার যতজন সন্তান আছে যে কোনো ব্রিড, আমি কিন্তু প্রত্যেকের, আমি গল্প থেকে শুরু করে প্রত্যেককে আমি 2-3 বার আমি রেগুলারলি আমি হেয়ার কম্ব ওদেরকে করে দিই। তো আমাকে যিনি কমেন্ট করেছেন তিনি আগের কমেন্টের রিপ্লাইটা আমি ওনাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম। উনি তারপরেও আমাকে আজকে লিখেছেন যে হেয়ারটা মাথার উপর বেঁধে দেবেন প্লিজ। আপনাদের একটা কথা বলি, এই ছোট ছোট বাচ্চাগুলোকে না, আমি এদের ধরুন 35 দিন বয়স হবে তখন থেকে আমি নিয়েছি এবং তখন থেকে আমি কোলে পিঠে করে বড় করছি। আরও একটা কথা একটু জানিয়ে রাখি, আমার কিন্তু এতগুলো বাচ্চা তো এই প্রত্যেকটা বাচ্চা মধ্যে ম্যাক্সিমাম বেশিরভাগ বাচ্চাকেই কিন্তু আমি অসুস্থ অবস্থায় নিয়েছি এবং তাদেরকে ট্রিটমেন্ট করে তাদেরকে আমি একটা সুন্দর জীবনযাপন দিয়েছি। আমার কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাকে যখন আমি অসুস্থ অবস্থায় নিয়েছি, ওদের কিন্তু বাঁচার আশা ছিল না। ওরা যে ব্রিডারের বাড়ি থেকে এসছিল সেখানে কিন্তু বাঁচার আশা ছিল না। ধরে নিন এই একটা, মানে আমি যাদেরকে নিয়েছি তারাই শুধু ব্রিডারের বাড়িতে পড়েছিল, তাদের কমজোরি ছিল বলে মানুষজন ওদেরকে কেনেনি, কারণ হয়তো তাদের মনে হয়েছে যখন পয়সা দিয়ে কিনছি একটা সুস্থ সবল সুন্দর বাচ্চা কিনবো। তো যাই হোক, সেটা যার যার তার তার ব্যাপার। কিন্তু আমি কোথাও গিয়ে আমি ওদেরকে ওই রকম অবস্থায় দেখে আমি থাকতে পারিনি। আমার যে ব্রিডার তাদের, সে আমাকে দিয়ে গেছে এবং আমি প্রত্যেককে ভালো করে চিকিৎসা করে আজকে একটা সুন্দর জীবন দিয়েছি। আপনারা জানেন যে আমার গর্ব মাঝখানে হাঁটতে পারতো না। গর্বর একটা ক্যালসিয়ামের শরীরে অভাব হয় এবং সেটা ও যখন ওর মায়ের পেটে ছিল, ওর মা সেই রোগে আক্রান্ত ছিল এবং সেটাতে কিন্তু ওর শরীরেও এফেক্ট করে। তো সেই অবস্থা থেকে আমার ওই ছোট্ট গর্ব আজকে যখন ছোট ছোট পায়ে হাঁটতে হাঁটতে দৌড়ায়, সেটা আমার কাছে একটা কি বলবো, আনন্দ বলবো না ঠিক, এটা আমার কাছে একটা গর্বও বলবো না, এটা আমার কাছে একটা দর্পর ব্যাপার, ঠিক আছে? তো এটা আমার কাছে একটা দর্প, মানে আমি খুব আনন্দ হয় আমার যখন আমি দেখি যে না, এই বাচ্চাগুলোকে আমি একটা সুন্দর জীবনযাপন দিয়েছি এবং আমার ভগবানের কাছে আমি খুব খুব কৃতজ্ঞ যে ভগবান আমার কাছে এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে আমার কাছে পাঠিয়েছে। আরও একটা কথা বলি, আমার কিন্তু যে এই 10টা বাচ্চাই শুধু আছে তা নয়, আমার চ্যানেলে ভিডিও স্ক্রল করলে দেখতে পারবেন আমার কিন্তু আশেপাশে আমার বাড়ির চারপাশে আমার অনেক ডোগো বাচ্চা এবং আমার বিড়াল বাচ্চা কিন্তু অনেক আছে। আমার ঘরের সামনে ছাদে, আমার চিলে কোঠার ঘরে আমার বেড়ালরা 9টা বাচ্চা দিয়েছিল। সেই 9টা বাচ্চাকে এই যে প্রবল ঝড়টা গেল রিসেন্টলি, এই ঝড়ে কিন্তু আমরা রেস্কিউ করেছি এবং বাচ্চাগুলো আমাদের জন্য আজকে সুন্দরভাবে পৃথিবীটাকে দেখতে পাচ্ছে এবং তারা আনন্দে বেঁচে আছে। কারণ ওদের দুই মায়ের পক্ষে সম্ভব ছিল না বাচ্চাগুলোকে বাঁচানোর। এই দুর্গম একটা এরকম একটা ঝড়ের মধ্যে ওদের পক্ষে বাঁচানো সম্ভব ছিল না। আর আপনারা জানেন যে বেড়ালরা কিন্তু এক জায়গায় বাচ্চা দেয়, আবার প্লেসটা চেঞ্জ করে যতদিন না বাচ্চা বড় হয়। তো ওরা যে জায়গায় যেত সেখানে ওদেরকে তাড়িয়ে দেওয়া হতো। তো তারপরে ওরা সেকেন্ড টাইম আবার আমার কাছে চলে আসে। এবং আমি যখন দেখছি যে রাস্তায় বাচ্চাগুলো বেরিয়ে যাচ্ছে, আমাদের পাশে একজন থাকেন, তিনিও খুব ভালোবাসেন, তার বাড়িতে চলে যাচ্ছে, তিনি আমাকে ধরে ধরে দিয়ে গেছেন যে তোমাদের বাচ্চা চলে এসছে। আমি তার ওনাদের কাছেও খুব খুব কৃতজ্ঞ। আমি বাচ্চাগুলোকে রাস্তা থেকে ধরে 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 নিয়ে এসেছি, এনে ওদের মায়েদের কোলটাকে পূর্ণ করেছি, কারণ ওরাও কিন্তু খুব আশা করে ছোটো ছোটো প্রাণগুলোর যত্ন দেয়। তো আমি জানি না এটা আমি পাপ করেছি কি পুণ্য করেছি, আপনাদের কাছে তো এটা ন্যাকামো বলে মনে হবে। তো ভগবান এর বিচার করবে, ওপরওয়ালাকে আমি খুব বিশ্বাস করি, ভগবান এর বিচার করবে। তো যিনি সিরজুর এই চুল বাঁধা নিয়ে কথাটা বলছেন, আমি তাদেরকে একটা কথা বলি যে আমি তো মা, আমি নিজের উপর খুব বিশ্বাস রাখি যে আমি যখন এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে এনেছি, দেখুন আমি ওদের কোনো যত্নের ত্রুটি কিন্তু হতে দিই না। আমি সব সময় ওদেরকে যত্ন করি, কখনো ওদের কোনো অযত্ন আমি করি না, বা আমার ফ্যামিলিতে কেউ ওদের কোনো দিন কোনো অযত্ন বা কোনো ক্ষতি আমরা কেউ করি না। এবার ওদের আয়ু নিয়ে যদি বলতে হয়, সেটা তো ভগবান যেদিন দিয়েছে, সেটা তো যাকে যেদিন দিয়েছে, আমাকেও, আমার যদি কালকে চলে যাওয়া থাকে বা আমার 10 মিনিট পর আমার মৃত্যু থাকে, সেই মৃত্যু তো আমাকে কেউ আটকাতে পারবে না। তো আমি চাই যে যে কটা দিন আমার বাচ্চারা আমার কাছে আছে, আমি তাদেরকে সুস্থ স্বাভাবিক একটা সুন্দর জীবন দেব। তাই দূর থেকে আপনার হয়তো দুটো ভিডিও দেখে মনে হতেই পারে যে ওর চোখের সামনে চুলটা পড়ছে বা কিছু হচ্ছে। তো নেক্সট টাইম কমেন্ট করার আগে আপনার একবার আগের কমেন্টের রিপ্লাইটা দেখে নেওয়া প্রয়োজন ছিল বলে আমার মনে হয়। কারণ আমাদের না খুব খারাপ লাগে, আমরা তো খুব কষ্ট করে ওদেরকে বড় করি, খুব খুব কষ্ট করে। মানে আপনাদেরকে একটা কথা বলি, আমি আমার বাচ্চাগুলোকে, আমি আপনাদেরকে বললাম যে আমার ছোটো ছোটো বাচ্চাগুলোকে আমি কিন্তু অসুস্থ অবস্থায় আমার কাছে আমি নিয়েছিলাম এবং তাদেরকে আমি ট্রিটমেন্ট করিয়ে আমি তাদেরকে সুন্দর জীবনযাপন দিয়েছি। তো এক একটা বাচ্চার ট্রিটমেন্ট করতেও আপনারা নিশ্চয়ই আপনাদের কোনো অভিজ্ঞতা আছে যে তাদের মেডিসিন থেকে, তাদের ইঞ্জেকশান থেকে শুরু করে তাদের পর্যাপ্ত পরিমাণ যে ট্রিটমেন্টের খরচ, সেটা কিন্তু আমি আমার থেকে করেছি এবং আমি কিন্তু কারুর কাছে সেটার জন্য কোনো দিন হাত পাতিনি, ঠিক আছে? তো তাই বলছি যে একটু প্লিজ কমেন্টগুলো দেখে নেবেন। আর আপনারা সকলেই ওদেরকে ভালোবাসেন, আমি জানি, এবং ভালোবেসে অবশ্যই অবশ্যই আমারও ভুলভ্রান্তি থাকতেই পারে, আমিও ভুল হতেই পারি, অবশ্যই আপনারা বলবেন আমাকে, আমার ভুলটা ধরিয়ে দেবেন। কিন্তু তার আগে আমি যে রিপ্লাইটা দিয়েছি সেটাও তো একবার দেখে নেওয়ার প্রয়োজন বোধ থাকবে বলে আমি মনে করি না। আপনাদেরও তো একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয়। আর আমি শুধু আমার সিটজুদের বলে বলছি না, যাদেরই সিটজু আছে আমার মনে হয় সে যদি ঝুঁটিতে কমফোর্ট ফিল করে তাহলে করান, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি সে কমফোর্ট ফিল না করে তাহলে কিন্তু তাকে এই ঝুঁটি বা কষ্ট দেওয়া এগুলো করবেন না। যেমন আপনাদের একটা কথা বলি, আমার চ্যানেলে তো আমি টুকটুক করে অনেক ভিডিও দিই, তো ওরা নর্মালি যেটা করে আমি সেই ভিডিওগুলোই কিন্তু তুলে আপনাদের সাথে শেয়ার করি। কখনো কিছু মজার অ্যাড করি, আমি একটা ভয়েস দিই ওদের গলা করে দিয়ে ওদের মনের বক্তব্যটা আমি তুলে ধরার চেষ্টা করি, এগুলো করি। কিন্তু কোনো দিন যদি ওদের দেখি যে মুড নেই, ওদের ঘুম পাচ্ছে, ওদের শরীর ভালো নেই, বা ওরা চাইছে না ভিডিও করতে, ক্যামেরা ফেস করতে, আমি কিন্তু কোনো দিন একবারের জন্য ওদেরকে জোর করি না। আমি একবারের জন্য ওদেরকে জোর করি না। আর আরেকটা কমেন্ট এসছিল আমার চ্যানেলে, বহুবার, এটা একবার নয় বহুবার এসছে যে নাটক, এত নাটক করে কি মজা পান। আসলে কি করব বলুন, আমাদের তো ফিল্ম ইন্ডাস্ট্রি ডাকছে না, অভিনয়ের দক্ষতা থাকা সত্ত্বেও, যোগ্যতা থাকা সত্ত্বেও তো আমাদেরকে ডাকছে না। আমাকে ডাকছে না ওই যে আমি কুকুর বিড়াল পালন করছি সেই জন্য ডাকছে না, আর কুকুর বেড়ালরা কুকুর বেড়াল বলে তাদেরকে ডাকছে না, সেই জন্য আমি আলাদা করে নাটক করছি। কি আর উত্তর দেবো বলুন, আপনাদের এই প্রশ্নের তো এর থেকে ভালো উত্তর কোথাও আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, টিভিতে তো অনেক নাটকই দেখেন, আমাদের এই পেট প্যারেন্টসদের নাটকগুলো একটু দেখলেন, একটু দেখুন না, আর ইচ্ছা না হলে দেখবেন না, স্কিপ করে যাবেন, আর ইচ্ছা হলে দেখবেন। আর তো এইগুলোই আমার বলবার ছিল। আর হ্যাঁ, আর একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমার যে ভাই তজু, তেজাস যার নাম, হাস্কি, তো আমার ভাইকে যে ব্রিডার আমাকে, যে ব্রিডারের কাছ থেকে আমি আমার প্রত্যেকটি বাচ্চাকে আমি নিয়েছি, সেই ব্রিডার আমার ভাইকে ও গ্যালিফ স্ট্রিটে বহুবার নিয়ে ঘুরেছে প্রায় 1-1.5 মাস। ও বিক্রি কাউকে করতে পারছিল না, মানে কাউকে সেল করতে পারছিল না বাচ্চাটাকে। তো এমতো অবস্থায় কেন সেল করতে পারছিল না, না আমার তেজাসের আর একটা বোন ছিল, সেই বোনটার ব্লু আইস ছিল, বোনটা সেল হয়ে গেছিলো, কিন্তু ওকে সেল করতে পারছিল না, কেউ নিচ্ছিল না। আমি সেই ভিডিও দেখেছি, আমার চোখ দিয়ে হাওয়া করে জল বেরিয়ে গেছে, মানুষ কোলে নিয়েছে, নিয়ে বলছে এরকম করে ছেড়ে দিচ্ছে, বাবা এ তো খুব অসুস্থ বলে বাচ্চাটাকে রিজেক্ট করে দিল। তো আমাকে ব্রিডার একদিন ফোন করে করে বলে, দিদি তোমার বাড়িতে কোনো, তোমার কাছে কোনো চেনা জানা কেউ আছে ভালো বাড়ি? আমি বললাম, আমার তো কোনো ভালো বাড়ি নেই। বলছে দিদি এরকম বাচ্চাটার নিউমোনিয়া টাইপের বুকে এরকম ইয়ে হয়ে গেছে। বললাম ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি আমার কাছে দিয়ে যাও।
সে ব্রিডার আমাকে খুব রেসপেক্ট করে, আমাকে নিজের দিদির মতো ভালোবাসে, আমিও ওকে নিজের ছোটো ভাইয়ের মতো স্নেহ করি। আমি নিয়ে এলাম, নিয়ে আসার সঙ্গে সঙ্গে না ও না হাঁপাতো, ওর এত টান হতো, মানে ওর পুরো নিউমোনিয়া, মানে বুকে পুরো সর্দি বসে ও ভীষণ হাঁপাতো। সেটা আমি ট্রিটমেন্ট করিয়ে সেটা থেকে ওকে সুস্থ করলাম। তারপর একদিন ওর মাসেল পেন হলো। মাসেল পেন হওয়ার পরে আমি ডাক্তারকে ডাকলাম। তখন আমি যে ডক্টরকে দেখাতাম, তো কিছু কিছু ডক্টরও এদেরকে এমন এমনভাবে কি বলবো, তো আপনারা ঘটনাটা শুনলে বুঝতে পারবেন। ডক্টরকে ডাকলাম, ডক্টর আমাকে গাদিগুচ্ছের টেস্ট দিলেন, এক্স রে থেকে শুরু করে গাদিগুচ্ছের টেস্ট দিলেন, প্রায় ৭,০০০ টাকার কাছাকাছি টেস্ট। আমি সব টেস্টগুলো করালাম দুর্গাপুজোর ঠিক আগে, যে না আমার ভাইকে আমাকে বাঁচাতে হবে। আর হ্যাঁ, ওকে আমি ভাই বলেছিলাম কারণ আমার তখন সব ছোটো ব্রিড ছিল, একমাত্র হাস্কি বড় ব্রিড এসেছিল। তারপর তো আমার গোল্ডেন রিট্রিভার গর্ব তারপরে আসে। তো আমি বলছিলাম ঠিক আছে, তুই আমার ভাই। তো আমি সমস্ত টেস্ট করালাম, সমস্ত রিপোর্ট সুন্দরভাবে, কিছুই হয়নি ওর, মানে ডক্টর বলেছিল যে হিপ ডিপস হয়েছে, সেসব কিছুই আসেনি, রিপোর্ট নেগেটিভ ছিল। আমি ডক্টরকে ফোন করলাম যে ডাক্তারবাবু রিপোর্ট তো নেগেটিভ, তা আপনি যে ওষুধগুলো দিয়ে গেলেন সেই ওষুধগুলো তাহলে আমি আর খাওয়াবো না। না, ওষুধগুলো কিন্তু খাইয়ে যান, ওষুধগুলো খাইয়ে যান। ভালো কথা। আমার কি একটা খটকা লাগলো, বললাম না আমার ছেলে যে এক্স রে করছে তারা বলছে যে ম্যাডাম কোনো অসুবিধা নেই ওর, আমরা তো ভালো করে ওরা হাত পা ভালো করে টেনে, পা দুটোকে টেনে টেনে ভালো করে দেখে নিল, কিছু নেই। তো আমি খাওয়ালাম না ওষুধগুলো। ডক্টর এসছেন, এসে আমাকে বলছেন, ভ্যাকসিন করতে এসেছিলেন একটা বাচ্চাকে, তখন উনি ভ্যাকসিন করতেন, তারপর থেকেই আমি ভ্যাকসিনেশনটা শুরু করি নিজে করা। উনি এলেন, আসার পরে উনি আমাকে বললেন যে, আমি না ওনাকে জানাইনি যে আমার বাচ্চাটাকে আমি ওষুধগুলো খাওয়াইনি, সেটা আমি ওনাকে আর কোনোভাবেই জানাইনি। তো ডক্টরের নাম আমি বলছি না, আমি চাই না যে ওনার পেশাটা চলে যাক, উনি ওনার মতো করে খাচ্ছেন খাক, আমি সেটা চাই না। তো তারপরে আমি দেখলাম যে বাচ্চাটাকে আমি ওষুধ খাওয়াইনি। তো উনি বলছেন যে এই তো বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। আমি বলছি ডাক্তারবাবু আপনি তো বললেন যে হিপ ডিপস হয়েছে, কিন্তু রিপোর্টটা তো নেগেটিভ এসছে। বলছে আপনি ওষুধগুলো খাওয়াচ্ছেন তো? আমি বলছি হ্যাঁ ওষুধ তো খাওয়াচ্ছি। বলছে ওষুধগুলো যদি আপনি না খাওয়ান তাহলে, আমি তো ওনাকে বলিনি যে ওষুধ খাওয়াচ্ছি না, তাই বললাম যে হ্যাঁ ওষুধ তো আমি খাওয়াচ্ছি। বলছে আপনি যদি ওষুধগুলো না খাওয়ান তাহলে বাচ্চাটা সুস্থ হচ্ছে কী করে? তখন আমি বললাম যে তখন আমার একটুখানি রাগ হলো, কারণ আমি ওনার সম্পর্কে অনেক কিছু শুনেছিলাম যে উনি নাকি এরমভাবেই বাড়ি বাড়ি গিয়ে টেস্ট দেন এবং উনি অযথা অকারণে বাচ্চাদের ওষুধ দেন, যে ওষুধগুলোতে বাচ্চাদের এক একটা করে পার্টস ড্যামেজ হয় এবং সেগুলো থেকে তাদের নানান রকম রোগ হয় এবং উনি তারপরে এসে আবার ট্রিটমেন্ট করতে পারেন, এটা আমি শুনেছিলাম। শোনার পর আমি দেখলাম যে হ্যাঁ, আমার সাথেও এই জিনিসগুলোই হচ্ছে। তখন আমি ডাক্তারবাবুকে বলেছিলাম যে দেখুন ডাক্তারবাবু, আপনাকে আর আসতে হবে না কাল থেকে, কারণ আমি আপনার কাছে আর ওকে দেখাবো না। আর শুনে রাখুন, আমি কিন্তু একটা ওষুধও ওকে খাওয়াইনি, কোনো রকম ওষুধই আমি ওকে খাওয়াইনি এবং আমার বাচ্চা একদম সুস্থ। আর যেখানে আপনি ডায়াগনোসিস করতে পারলেন না বলে আপনি টেস্ট দিলেন, সেখানে টেস্টের রিপোর্টও আপনি বলছেন ভুল। আপনি পারলেন না বলে তো আপনি টেস্ট করতে দিয়েছিলেন, তাহলে আমরা কোথায় যাব? তো তারপর কি হলো, আমি ভ্যাকসিনেশনটা শিখলাম, আমি নিজে ভ্যাকসিনেশনটা করতে শিখলাম এবং আমি তারপর থেকে আমার বাচ্চাদের আমি নিজেই ভ্যাকসিন করি। এখন তো আমি যে ডাক্তারবাবুকে দেখাই, আমাদের বুবুর ডাক্তার, খুব ভালো, উনি আমার কাছে ভগবান। আমি ওনাকে মানে ভগবানের মতো শ্রদ্ধা করি। আমি ওনাকে ছাড়া আমি পৃথিবীতে কাউকে, কোনো ডাক্তারকে আমি বিশ্বাস করি না। আমার যে কোনো প্রবলেম হোক, আমি আগে সবার আগে আমি ওনার সাথে কনসাল্ট করি এবং আমি ওনাকেই দেখাই। তো এরকম নানান রকম দিক দিয়ে না আমি অনেক রকমভাবে আমার বিশ্বাস নিয়ে অনেক মানুষ খেলেছে, আমার সাথে অনেকে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু তারপরেও জানেন, আমি যে ঘুরে আমারও কষ্ট হয়েছে, চিন্তা হয়েছে, বাচ্চাগুলোর শরীর খারাপ, আমার একটা জেদ ছিল যে না, আমি এই অসুস্থ বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, এদের আমি সুস্থ করব, এদের আমি সুস্থ করব। হয়তো ভগবানের হাতটা মাথার ওপর, হয়তো শিব ঠাকুরের হাতটা সবসময় ছিল এবং ঠাকুর হয়তো আমার এই যে ভালোবাসাটা ওদের উপরে বা আমাদের যে চেষ্টাটা, সেটা ভগবান দেখেছিলেন, সেই জন্য হয়তো ওদেরকে সেইভাবে সুস্থ করে দিয়েছেন এবং প্রত্যেকটা বাধা বিপত্তি থেকে আমাদেরকে একটু একটু করে উদ্ধার করে উনি আজকে একটা সুন্দর স্মুথ একটা পথ আমাদের দিয়েছেন। তো সেই জন্য বলছি যে আমরা যারা পেট পেরেন্টস হই না, তারা আমাদের কিন্তু একটা ছোট, বিশ্বাস করুন, একটা মানুষের বাচ্চাকেও না বড় করতে এত কষ্ট হয় না, ওদের জন্য আমাদের যে এফর্টটা, যে যত্নটা করতে হয়। আমি প্রত্যেককে বলি যে যদি যত্ন করতে না পারেন বা যদি কুকুরকে কুকুর বলেই যদি ট্রিট করবেন মনে করেন, তাহলে ওদেরকে পুষবেন না। ওদেরকে বাড়িতে এনে যদি ওদেরকে আপনার নিজের বাচ্চার মতো করে মানুষ করতে পারেন বা বড় করার চিন্তাধারা রাখেন, আর যদি ফিনান্সিয়ালি আপনি এটা কেউ খারাপভাবে নেবেন না যে আমি কিন্তু কাউকে কোনো রকম ছোট করছি না, কারণ দেখুন ওদেরও তো একটা সুস্থতার ব্যাপার আছে, ওদের একটা শরীর খারাপ, অসুখ বিসুখের ব্যাপার আছে, সেইগুলো যদি এফোর্ট করতে পারেন তখনই কিন্তু বাচ্চাদেরকে নেওয়া ভালো বলে আমার মনে হয়। কারণ বহু জায়গায় বহু খবরে দেখেছি বাচ্চাগুলোকে কিনে নিয়ে এসে তাদের শরীর খারাপ হয়েছে, তাদেরকে রাস্তায় ফেলে দিয়ে গেছে।
এগুলো তো কাম্য নয় না। আমি যদি না পারি, এবং এই যে কাজটা না, এটা কিন্তু একটা ওপরওয়ালার খাতায় কিন্তু একটা বিশাল রকমভাবে দাগ কেটে যায়। এগুলো কিন্তু আপনাদের জন্য ভালো হচ্ছে না। আর ওদেরকে একটু ভালোবেসে দেখবেন, ওদেরকে যদি একটু ভালোবাসেন, একটু মানে আদর করেন, একটু ভালোবাসেন না, আপনি ওদেরকে যতটুকু না দিলেন তার 3 গুণ আপনাকে ওরা ফিরিয়ে দেবে, তার 3 গুণ আপনাকে ওরা ফিরিয়ে দেবে। ওরা কিন্তু এই ধরনেরই একটা প্রাণী, ভগবানের সৃষ্টি। আমি জানি না ভগবান কেন মানুষকে শ্রেষ্ঠ জীব বলে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার মনে হয় যে ওই যে বললাম যে অবলারা শুধু কথাটাই বলতে পারে না বলে, ওরা যদি কথা বলতে পারতো তাহলে পৃথিবীতে আরও অনেক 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 কিছু ওরা করতে পারতো। মানুষের থেকে অনেক এগিয়ে থাকা শ্রেষ্ঠ জীব ওরাই হতো। তো এইটুকুই বলার ছিল আমার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যদি কিছু ভুল বলে থাকি, ভুল ত্রুটি মার্জনা করবেন। আমি কিন্তু কোনো রকম কোনো রাগ বা কোনো অসন্তোষ কিছু থেকে বলিনি। আমার মনে হলো এই এই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার প্রয়োজন আছে, সেই জন্য আমি দিলাম। আর আমার চ্যানেলে খারাপ কমেন্টস যারা করেন, লাগাতার এসে নিয়মিত করে যাচ্ছেন, তাদেরকে বলে রাখি, আমাকে কিন্তু এইসব উল্টোপাল্টা কথা বলে, এইসব উল্টোপাল্টা মন্তব্য করে আমাকে ম্লান করা যাবে না। আর আমি কিন্তু আপনাদের এইসব কমেন্টসের ধারও ধারি না। এইসব কমেন্টসগুলো আমি জাস্ট দেখি, দেখে আমি ডিলিট করে দিই। এবং আপনাদেরকে কিন্তু যারা এই ধরনের কমেন্ট করবেন আমি ডিলিট করবো এবং চ্যানেল থেকে হাইড করে দেবো। কারণ আমি কোনো বাজে প্রভাব এই ছোট ছোট অবলা প্রাণগুলোর ওপরে আমি কিন্তু পড়তে দেবো না। আমি চাই না যে কোনো বাজে প্রভাব এই ছোট ছোট অবলা প্রাণগুলোর ওপরে পড়ুক। এবং আমার যা চ্যানেলে যারা এদেরকে ভালোবাসেন, তারা একটা সুন্দর ভিডিও দেখে যখন সুন্দরভাবে তারা কমেন্ট করেন তাদের ভালোবাসা স্নেহ দিয়ে, তাদের কমেন্টের মাঝে কোনো আবর্জনাকর কমেন্ট পড়ে থাকুক আমি কিন্তু সেটাও চাই না। তো যারা ভালোবাসেন ওদেরকে, সব সময় ওদেরকে এইভাবে আগলে রাখবেন। শুধু আমার এই কজন বাচ্চাদের কথা আমি বলছি না, আমাদের যত পৃথিবীতে অবলা প্রাণ আছে ওরা প্রত্যেকে আমাদের সন্তান। ওদের যেখানেই দেখবেন, যখন দেখবেন, আপনাদের সমস্ত ভালোবাসাটুকু ওদের জন্য উজাড় করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, Unfiltered Life-এর সাথে থাকবেন। ধন্যবাদ।